ইটালির এই Action মার্কেটে নাকি সব কিছুর প্রাইস অনেক অনেক রিজনেবল। তো আমরাও চলে আসলাম Action মার্কেটে। তো এখানে এখন ঘুরবো, টুকটাক কেনাকাটা করবো, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখে আসি এখানে সব কিছুর প্রাইস কেমন আর কি কি পাওয়া যায়।
চোদ্দ ইউরো করে, না পনেরো ইউরো। সুন্দর আছে, বাহ। এখানে আরো আছে আট ইউরো, মানে নয় ইউরো, চোদ্দ ইউরো। হোয়াইটটা সুন্দর, একটু বড় সাইজের হচ্ছে পঁচিশ ইউরো।
এখানে মোটামুটি ঘর সাজানোর জন্য অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আর প্রাইসটাও দেখলাম মোটামুটি রিজনেবল। এখানে ছিল পিৎজা কাটার, তারপর ছিল চামচ, কেচি, মানে যা দরকার আছে, ফ্রাই প্যান, মোটামুটি দাম কমই ছিল। আপনারা কারা কারা এই মার্কেটে ঘুরেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো বেশ কিছুদিন ধরে দেখতেছি যে অনেক ভাইরাল মানে এই Action মার্কেটটা, যে কারণে আমরা চলে আসলাম। এটা আমাদের বাসার কাছেই আছে। তো আসলে এই সুন্দর সুন্দর কিউট কিউট যে ঘরের যে জিনিসপত্র, কাপ, পিস, এগুলোর প্রাইস সত্যিই অনেক কম ছিল।
নিরানব্বই ইউরো। এটা হচ্ছে এক ইউরো বাষট্টি সেন্ট। ক্যান্ডি ফুলের বাজ, এটার মধ্যে আটগুলো বড় বড় আছে, মানে সুন্দর আছে। এটা নাও, ওটা রেখে দাও।
Mi interessa, interessa poi si roba, ma stessa roba. Sì, a parte che lei.
মাত্র ষাট সেন্ট এই ছোট ছোট ডায়েরিগুলা। এটা হচ্ছে এক ইউরো নিরানব্বই সেন্ট। দাঁড়াও, তোমার বাবা
এই সিরিয়ালে কিন্তু অনেকগুলো হচ্ছে শোরুম আছে একদম একাধারে। Conegliano শহরেই কিন্তু এটি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দিব। এরপর আমরা চলে আসলাম বালে স্টোর, যে স্টোরটা রয়েছে এখানে।
এটা হচ্ছে চল্লিশ ইউরো, চোদ্দ ইউরো, চল্লিশ ইউরো। হুম, এটা আঠারো ইউরো। এটা হচ্ছে উনিশ ইউরো।
এই তো টুকটাক কেনাকাটা করলাম কয়েকটা মার্কেটে ঘুরে। আর আজকে একদম রিজনেবল প্রাইসে যে মার্কেটগুলো রয়েছে সেগুলোতে ঘোরাফেরা করলাম। আর এখন চলে যাচ্ছি বাসায়। আর এরপরে যে এখন আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, ক্রিসমাস সব কিছু শেষে। আর আমি স্কার্টটা নিয়েছি। আর আমাদের টুকটাক কেনাকাটা শেষ। এটা ছিল তাক্কো, তারপর হচ্ছে পাশেই হচ্ছে কিয়াবি, এইসব মার্কেট থেকে কেনাকাটা করেছি আমরা।
মানে এটা আলগাও দি পারো নি দেখি আলগাও। ওয়াও, ম্যাডাম পাঁচ আট কেজি
চলো যাও যাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ Meghla,
আমরা কেনাকাটা করছি টাকো, গ্লোব, কিয়াবি। কিয়াবি থেকে এত বড় একটা ব্যাগ দিছে যে অন্য জায়গা থেকে আর ব্যাগ নেওয়া লাগে নাই। কিং বুর্গার
পানি খাবা না?
এই তো আমার ফোনে থাকা কিছু র্যান্ডম শপিং ব্লগ আজকে হচ্ছে একসাথে করে অ্যাড করে একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট যে আসলাম এটা ছিল হচ্ছে সানফিওর, Conegliano শহরের। তো এটারও যদি আপনাদের গুগল ম্যাপ লাগে আপনারা আমাকে কমেন্ট করবেন। এখানে একসাথে অনেকগুলো মার্কেট আছে, মেগা আছে, কিয়াবি আছে, গ্লোব আছে, তাক্কো, সিয়ানি, আরও অনেক অনেক ডেকাথলন, আরও অনেকগুলো আছে একসাথে। এটা একটা অনেক ভালো ব্যাপার যে একসাথে অনেকগুলো হচ্ছে শোরুম থাকলে ঘুরে ঘুরে কেনাকাটা করা যায়। যাই হোক, আমরা বাসায় চলে আসলাম আর আকাশে দেখলাম কত সুন্দর চাঁদ উঠেছে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।